সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ক সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর আজকে আমরা ১৪৩ সম্পূর্ণ সমাধানটি দেখব। পূর্ববর্তী ক্লাসে আমরা জোড়াই কাজটি দেখেছিলাম, যেখানে ১ এবং ২ নিয়ে আলোচনা করেছি। এখন আজকে আমরা যেটি আলোচনা করব তার টপিকটির নাম হচ্ছে সরলরেখার সাধারণ সমীকরণ। চলো এবার দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করার চেষ্টা করি। এক্স ওয়াই সমতলে A of x1 y1 এবং বি অফ x2 y2 দুটি বিন্দু নিই। আমরা এ বি সরলরেখার সমীকরণ বের করব। ধরি এ বি সরলরেখার উপর যে কোনো একটি বিন্দু পি অফ এক্স ওয়াই দেওয়া রয়েছে। অর্থাৎ সরলরেখার সমীকরণ নির্ণয়ের জন্য তোমাকে যে কোনো একটি বিন্দু ধরে নিতে হবে, যার নাম হচ্ছে পি বিন্দু, আর আগে থেকে দেওয়া থাকবে হচ্ছে এ এবং বি বিন্দু, অর্থাৎ স্থানাঙ্কে দেওয়া থাকবে। তো সেই ক্ষেত্রে তুমি প্রথমে যেটি বের করবে, এপি রেখার ঢাল বের করবে, আবার হচ্ছে এ বি রেখার ঢাল বের করবে। ঢালটা যখন হচ্ছে সমান হবে এবং তাদের মান যখন শূন্য হবে, তখনই তুমি সেটাকে সরল রেখা বলে বিবেচনা করতে পারবে। তো এ বি রেখা ঢালের জন্য তুমি যেটি করতে পারবে হচ্ছে যে y2 থেকে হচ্ছে y1 minus করে দিতে পারবা, আর হচ্ছে x2 থেকে x1 minus করে দিবা। তো মূলত এখানে কোটিদ্বয়ের পার্থক্য এবং ভুজদ্বয়ের পার্থক্যই রেখার ঢাল হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এপি রেখার ঢালেও সেম কাজটি করবে, যেখানে হচ্ছে x থেকে x1 minus করে দিবে এবং y থেকে হচ্ছে y1 minus করে দিবে। তাই এভাবে হচ্ছে তুমি এবি এবং এপি একই সরল রেখা হিসেবে বিবেচনা করতে পারবে, সুতরাং তাদের ঢালদ্বয় সমান। এই ক্ষেত্রে আমাদের একটা সমীকরণ নির্ণয় করে নিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এপি রেখার ঢাল ইকুয়াল হচ্ছে এবি রেখার ঢাল, এটাকে আমাদের নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যেটা পারি, তো এপি রেখার জন্য যেটা পেয়েছিলাম সেটি হচ্ছে y থেকে হচ্ছে y minus 1, আর তারপর হচ্ছে x থেকে x minus হচ্ছে x1। তো এটি আমরা দেখেছিলাম। আর এ বি এর জন্য যেটি দেখেছিলাম সেটি হচ্ছে y2 থেকে হচ্ছে y1, তারপর x2 থেকে হচ্ছে x1। এখন যেটি করতে হবে যে তাদের সরল রেখা সমীকরণ বের করার জন্য আমাদের একটু কাজ করতে হবে। তো আমরা কাজগুলো একটু দেখে নিই যে আমরা কাজ কি কি লিখতে পারি। এপি রেখার ঢাল এটা লেখার পর ইকুয়াল দিয়ে বলতে পারি হচ্ছে এবি রেখার ঢাল, লিখে নিলাম এটুকু। এখন এপি আর এবি এর জন্য যেই মানটুকু আমরা স্থানাঙ্কে পেয়েছি তা এখানে উল্লেখ করে নিচ্ছি। এরপর হচ্ছে y2 minus হচ্ছে y1 এবং x2 থেকে হচ্ছে x1। এখন তোমাদের মানটুকুকে, অর্থাৎ এই যে এই মানটুকুকে উল্টে দিতে হবে। তার মানে তোমরা এ যাবতে দেখতে পাচ্ছ যে এবি এদিকে গিয়েছিলে সরলরেখা বরাবর, এখন তোমাকে BA অর্থাৎ হচ্ছে এদিকে দেখতে হবে, নিচের দিকে, তাহলে তোমার মানটা একটু ঘুরে যাবে। তো সেই ক্ষেত্রে মান হবে এরকমের, y minus হচ্ছে y1, x minus হচ্ছে x1 equal হবে y1 থেকে হচ্ছে y2 আর x1 থেকে হচ্ছে x2। এটা হবে হচ্ছে তোমার মান, যেটা হচ্ছে স্থানাঙ্ক থেকে তুমি ঘুরিয়ে লিখতে পারো। এখন তোমার কাজ হবে যে এখানে y এর যে মানগুলো রয়েছে এটাকে এক পাশে নিয়ে আসা এবং x এর যে মানটুকু রয়েছে এটাকে আরেক পাশে পাঠিয়ে দেওয়া। তো সেক্ষেত্রে y minus হচ্ছে y1, এটা যেমন জায়গায় আছে সেই জায়গায় থাকবে। ডান পক্ষ থেকে তুমি বাম পক্ষে নিয়ে আসতে পারো y1 minus y2, আর ইকুয়াল দিয়ে তুমি বলতে পারো এখানে হবে হচ্ছে x minus হচ্ছে x1 আর নিচে হবে হচ্ছে x1 থেকে হচ্ছে x minus 2। এটি হচ্ছে তোমার সমীকরণ, মানে সমীকরণ নির্ণয়ের জন্য সূত্র। তো এটি দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমনকারী সরলরেখা সমীকরণ হবে। এখন আমরা একক কাজে যেটি দেওয়া রয়েছে 1 এবং 2, এই দুটি হচ্ছে সমাধান করে দেখব। এখানে যেহেতু কোনো স্থানাঙ্ক নির্দিষ্ট করা বলে নাই, তাহলে আমরা ধরে নিই যেখানে লিখতে পারি হচ্ছে তোমার এ বিন্দুর জন্য 3 4 আর বি বিন্দুর জন্য হচ্ছে 2 -3, এটা লিখতে পারি। তো সরাসরি আবার হচ্ছে পি বিন্দু, আমরা এই দুটি বিন্দুর মধ্যবিন্দু বা যে কোনো একটি বিন্দু পি নিতে পারি। তাহলে লিখতে পারি এ বি সরল রেখার যে কোনো একটি বিন্দু, যে কোনো একটা বিন্দু তো আমরা এই পি ধরতে পারি, যেটা এখন লিখে নিচ্ছি পি অফ এক্স ওয়াই, এটা হচ্ছে ধরে নিতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের দাঁড়াবে হচ্ছে এপি ইকুয়াল এবি রেখার ঢাল। তাহলে এপি রেখার জন্য আমরা সূত্রে যেটা পেয়েছিলাম সরাসরি সূত্র বসিয়ে দিলেও পারবো এবং মূল সূত্র দিয়েও পারবো। তো আমরা এক কাজ করি, সরাসরি সূত্রটাই বসিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, আমাদের সূত্র বসানো শেষ, এখন হচ্ছে মান বসানোর পালা। এখন এর জন্য আমরা দেখতে পাই 3 4 দেওয়া রয়েছে আর বি এর জন্য রয়েছে হচ্ছে 2 -3, এটি রয়েছে। তো ওয়াই এর মান যেহেতু আমরা জানি না, তাই ওয়াই এর মান ওয়াই এর মতোই থাকবে। এখন ওয়াই ওয়ানের যে মানটা হবে এটা তো মাইনাস চিহ্ন হয়ে, তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্লাসের 4 রয়েছে, তাই এখানে প্লাসের 4টা বসিয়ে দিলাম। তারপর ওয়াই এর মান হচ্ছে প্লাসের 4 যেটা লিখে দিলাম, এরপর হচ্ছে মাইনাস ওয়াই টু এর মান রয়েছে মাইনাসের 3। হ্যাঁ, ইকুয়াল দিয়ে আমরা বলতে পারি এক্সের মান রয়েছে যেটা জানি না, আর এক্স ওয়ানের মান রয়েছে প্লাসের 3। এটা হচ্ছে ভেঙে ভেঙে করতেছি, তোমরা পরবর্তীতে খুব সহজে করতে পারে যেন। তারপর এক্স প্লাসের ওয়ানও রয়েছে প্লাস 3 মাইনাস এক্স টুতে আমরা দেখতে পাই প্লাসের 2। এখন হচ্ছে আমরা সরাসরি মানটা বসে দেবো। তোমরা যারা এই লাইনটুকু বুঝতে পেরেছ তারা চাইলে হচ্ছে গিয়ে আমার দ্বিতীয় লাইনটুকুকে স্কিপ করতে পারো, ঠিক আছে। এখন যেটা পারি, তো ওয়াই থেকে মাইনাসের 4 চলে আসে, কেন নয়, প্লাস অ্যান্ড মাইনাসে হচ্ছে গিয়ে এই দুইটা প্লাস মাইনাসে গুণ করলে হচ্ছে মাইনাসের চলে আসে, আর 4-এর 4 বসে, তো প্লাসের 4 মাইনাস হচ্ছে চিহ্নটা দুইটা একসাথে গুণ করলে প্লাসের 3 চলে আসে। তারপর চলে আসবে হচ্ছে এক্সের জায়গায় এক্স থাকবে, প্লাস অ্যান্ড মাইনাসে গুণ করলে হচ্ছে গিয়ে মাইনাসের 3 চলে আসবে। এখন আমরা যোগ বিয়োগ করে নিব, ওয়াই মাইনাস 4 আর 4 প্লাস 3-তে 7 ইকুয়াল এক্স মাইনাস 3 আর 3 মাইনাস 2-তে 1 হয়। এবার কাজ হবে হচ্ছে আমাদের যে আর গুণন করা, অর্থাৎ ডান পাশের যে লব আছে এটাকে বাম পাশের হর দ্বারা গুণ করব, ডান পাশের হর দিয়ে বাম পাশের লবকে গুণ করে দেব। তো দেখতে পাই ওয়াই মাইনাস 4-এর জন্য এই 1 দ্বারা গুণ করা যেতে পারে, তাহলে 1 into y minus 4 equal হচ্ছে 7 ইন্টু এক্স মাইনাস 3, এটা দ্বারা আমরা গুণ করতে পারি। এখন আমাদের যে মানটা চলে আসবে সেই মানটুকু হচ্ছে যে y minus 4 equal 7x minus 21, এটা চলে এসেছে। এখন আমরা যেটি করব হচ্ছে তা হলো বা 7x minus হচ্ছে 21 ইকুয়াল y minus হচ্ছে 4। এবার আমাদের যে কাজটি হবে তা হচ্ছে যে এই যে ডান পাশে থাকা y minus 4 এটিকে সরাসরি বাম পাশে স্থানান্তর করব। তাহলে আমরা লিখতে পারি 7x minus 21, এখানে এটা প্লাসের ওয়াই ছিল তা মাইনাসের ওয়াই হয়ে যাবে, আর প্লাস মাইনাসের 4 ছিল প্লাসের 4 হয়ে যাবে। তো ইকুয়াল ওই পাশটা খালি হয়ে যাওয়ার কারণে 0 চলে এসেছে। তারপর আমাদের যে কাজটি করতে হবে এখন ক্যালকুলেশন করার পালা। ক্যালকুলেশনে আমরা দেখতে পাই 7x minus, তো 4টা যোগের আর 21টা হচ্ছে বিয়োগের, তো এখানে থাকবে হচ্ছে 17টা বিয়োগের আর মাইনাসের ওয়াই থাকবে, তো ইকুয়াল হচ্ছে 0। এবার আমরা যেটা লিখতে পারি বা হচ্ছে 7x সাজিয়ে লিখলে পাই y minus হচ্ছে 17 ইকুয়াল হচ্ছে 0, অর্থাৎ এটি হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ। অতএব এ ও বি সরল রেখার সমীকরণ এখানে আমরা লিখতে পারি সরল রেখার সমীকরণ এটা লিখে আমরা লিখতে পারি হচ্ছে 7x minus হচ্ছে ওয়াই মাইনাস হচ্ছে 17 এগুলো হচ্ছে 0। এটি হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। এখন আমাদের 2 নম্বর যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে 0 0 এবং হচ্ছে 7 -7 -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করতে বলেছে। তো এখন আমরা আর হচ্ছে গিয়ে যে এই অঙ্কটা যেভাবে করেছি সম্পূর্ণ এই অঙ্কটা একইভাবে করতে পারি, শুধুমাত্র সংখ্যাগুলোকে চেঞ্জ করি। তো আমি এখন আর সেই বাংলা কথাগুলো লিখব না, শুধুমাত্র সূত্রের সাহায্যে অঙ্কটি সমাধান করে দিব শর্টকাট পদ্ধতিতে। তোমরা যারা এতক্ষণ যাবৎ 1 নম্বর অঙ্কটি মনোযোগ সহকারে দেখেছ, আশা করি তোমরা সম্পূর্ণ অঙ্কটি বুঝেছ। তাই 2 নম্বরে যে অঙ্কটি রবে বা দেওয়া রয়েছে এটি খুব সহজেই এখন নির্ণয় করতে পারবা। যেখানে আমরা ধরতে পারি এ এর স্থানাঙ্ক হচ্ছে 0 0 আর বি এর স্থানাঙ্ক রয়েছে -7 -3। তো সেই অনুসারে সরাসরি আমরা সূত্র প্রয়োগ করে পাই, সূত্রানুসারে এটা লিখতে পারি এইভাবে y minus হচ্ছে y1, y1 থেকে হচ্ছে y2, আর ইকুয়াল হচ্ছে এই x থেকে x1, x1 থেকে x2। এখন এই সূত্রের মধ্যে হচ্ছে জাস্ট মানগুলোকে ইনপুট করে দেব, তাহলে কিন্তু আমরা সমাধানটি করতে পারি খুব সহজেই। তো যেখানে আমরা মানগুলো পাই y minus হচ্ছে 0 অ্যান্ড 0 প্লাস 3, তারপর হচ্ছে equal x minus 0 and 0 plus 7। তো সেই ক্ষেত্রে আমরা মান যেটি পাচ্ছি যে y 3 by y equal হচ্ছে 7 বাই এক্স, এটি পাচ্ছি। এখন আমরা যেটা লিখতে পারি 3 দ্বারা এক্সকে সরাসরি গুণ করলে পাবো 3x, আর y দ্বারা 7কে গুণ করলে পাবো হচ্ছে 7y। এখন যদি পক্ষান্তর করি, অর্থাৎ হচ্ছে ডান থেকে বামে নিয়ে আসি, তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি 3x minus হচ্ছে 7y equal হচ্ছে 0। তো নির্ণয় সমীকরণ হচ্ছে এটাই। তো আশা করি এই দুটি অঙ্ক তোমরা খুব সহজে বুঝতে পেরেছো এবং সম্পূর্ণ সরলরেখার মধ্য দিয়ে যে ঢালটি নির্ণয় করতে হয় এই লেসনটি তোমাদের সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করে তোমার মূল্যবান মতামত শেয়ার করতে ভুলো না যেন। আর ভিডিওটি যত পারো দ্রুত তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন চলছে। পরবর্তী লেসনে আমরা দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।